প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে দুইটি ফুটেজ আপনারা দেখেছেন, তার একটি হচ্ছে ঢাকা কলেজের স্টুডেন্টরা ডক্টর ইউনূস ও উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে তারা বিক্ষোভ মিছিল করছে। অপর যে অন্ধকারে যে ফুটেজটা আপনারা দেখেছেন সেটি হচ্ছে ৭ কলেজের শিক্ষার্থী এবং ঢাকা ভার্সিটি শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার দৃশ্য। দর্শক, আসলে ছাত্ররা এখন লেখাপড়া ছেড়ে দিয়ে এখন রাজনীতি আর নিজেদের ক্ষমতা এবং অর্থের পিছনে দৌড়াচ্ছে। বাংলাদেশের আগামী প্রজন্ম কোন দিকে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে? আমরা কি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এমন পরিস্থিতি কখনো দেখেছি? ছাত্ররা কাউকে মানছে না, ছাত্ররা এক ছাত্রদেরকে আরেক ছাত্ররাও মানছে না। এখানে ঢাকা ভার্সিটির স্টুডেন্টরা তারা সিনিয়র, ৭ কলেজের শিক্ষার্থীরা তারা কলেজের স্টুডেন্ট, মানে কেউ কাউকে মানছে না, যে যার মতো মানে দেশে একটা অরাজকতা সৃষ্টি করে রাখছে। সাধারণ মানুষরা চলাফেরা করতে চরম আতঙ্কে থাকে। কি হচ্ছে বাংলাদেশে আর কি হবে বাংলাদেশের ভবিষ্যৎ একমাত্র আল্লাহই জানে। আমরা প্রতিনিয়ত যে সমস্ত দৃশ্য এখন বাংলাদেশে দেখছি, যা স্বাধীনতার ৫৩ বছরের মধ্যে আমরা কখনো এমন দৃশ্য দেখিনি। রাজনৈতিক দলেরা বিক্ষোভ মিছিল, আন্দোলন ফান্দোলন করেছে, কিন্তু ছাত্ররা এইভাবে ডেসপার হয়ে যাবে, ছাত্ররা একবারে নিয়ন্ত্রণহীন হয়ে যাবে, এটা আসলে আমরা কখনোই ভাবিও না, কখনো আমরা চিন্তাও করিনি। এই ছাত্ররা আসলে চাইছে কি, মানে আন্দোলনের পরে এরা মনে হচ্ছে যে গোটা দেশটা এখন এদের, ওরা যা বলবে তাই হবে, মানে দেশ এখন এদের নিয়ন্ত্রণে, এরা এখন লেখাপড়ার দরকার নেই, শুধুমাত্র এরা দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, লুটপাট করবে, মানে এদের ভিতরে কি আছে একমাত্র আল্লাহ জানে। দেশের মানুষের কথা যদি এরা ভাবে, সাধারণ মানুষের কথা যদি এরা চিন্তা করে, তাহলে প্রতিনিয়ত এরা এগুলো আসলে করতো না।
এরা শুধু নিজেদের স্বার্থে নিজেরা এই কামড়াকামড়ি করছে। এছাড়া আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়করা যারা আছে তারা প্রতিনিয়ত হামলার শিকার হচ্ছেন, তারাও আবার অন্যদেরকে হামলা করছেন। অপরদিকে ছাত্রলীগের ছেলেপেলে তারা পরীক্ষা দিতে পারছে না, পরীক্ষার হলে গেলে তাদেরকে আটকানো হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে পুলিশে দেওয়া হচ্ছে। অর্থাৎ এমন একটা অরাজকতা আমরা আর কখনো দেখিনি। প্রিয় দর্শক, যে দুটি ফুটেজের কথা বলেছিলাম, পুরো দুটি ফুটেজ এই ভিডিওতে থাকছে, আপনারা দেখে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
মধ্যে সংঘর্ষ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যেই সংঘাতের সূত্রপাত কিছুক্ষণ আগে হয়েছিল, সেটি কিন্তু আপনি এই মুহূর্তে দেখছেন। ঢাকা কলেজ সহ ৭ কলেজে যেসব শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পিছু হটেছিলেন, তারা কিন্তু এখন লাঠিসোঁটা নিয়ে নীলক্ষেতের নিউ মার্কেট সংলগ্ন যে মোড়টা আছে সেই মোড়ের সামনে অবস্থান করছেন, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং এই ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আমরা কয়েক দফায় দেখেছি ধাওয়া এবং পাল্টা ধাওয়ার ঘটনা। এখানে ইট তারা ঢিল ছোড়াছুড়ি করছেন, লাঠি সোটা নিয়ে কিন্তু কিছুক্ষণ পরপরই তারা এগিয়ে যাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মুক্তি ও গণতন্ত্র তোরণ, অর্থাৎ নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই গেট আছে, যেখান থেকে তারা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছিল ৭ কলেজের শিক্ষার্থীদের, তারা কিন্তু এই মুহূর্তে লাঠিসোঁটা সহ এগিয়ে যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ফটকের দিকে, যেই প্রান্তে আরেক প্রান্তে কিন্তু অবস্থান করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মূলত বেলা 11টা, অর্থাৎ রাত 11টার দিকে কিন্তু তারা প্রথম ৭ কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে এসে জড়ো হন এবং সেখানে তারা প্রায় 30 মিনিট যাবৎ শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলেন এবং অপর প্রান্তে অবস্থান করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারপর হঠাৎই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাড়া দেন যাতে ছত্রভঙ্গ হয়ে ৭ কলেজের শিক্ষার্থীরা পিছু হটে তারা নীলক্ষেতের অপর প্রান্তে এবং তারপর ঢাকা কলেজের দিকে কিন্তু তারা চলে যান। তারপর আমরা দেখেছি কয়েক দফায় কিন্তু এভাবে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। তারা লাঠিসোঁটা সহ ইট নিয়ে ছোড়াছুড়ি করেছেন। এখানে পুলিশের একটি অবস্থান কিন্তু আমরা শুরু থেকেই দেখেছি, কিন্তু যেই পরিমাণ বিক্ষোভকারী শিক্ষার্থী এখানে আছেন তাদের তুলনায় কিন্তু পুলিশের সংখ্যা নিতান্ত কম, এটা আসলে বলাই যায়। কারণ প্রথমে কয়েক